নমস্কার, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও একটু একটু ভালো আর একটু একটু খারাপ আছি, কেননা প্রচণ্ড ঠান্ডা লেগেছে। গত কয়েকদিন হয়তো ঠান্ডা গরমের জন্য এটা হয়েছে, হঠাৎ ঠান্ডা পড়ছে, হঠাৎ গরম, ওই জন্য এত ঠান্ডা লেগে গেছে যে আমার ভয়েসটাই আলাদা হয়ে গেছে। তো যাই হোক, সকাল থেকে ঠান্ডা গরম এই শরীর খারাপ নিয়ে আমি ব্লগটা স্টার্ট করতে পারিনি। তো বিকালে ব্লগটা স্টার্ট করেছি। এই যে গাছে তো ঘুম থেকে উঠে দেখছি প্রচুর হনুমান, আর হাতে গোনা মাত্র কয়েকটা আম ছিল। তো হনুমানের চোখ সে কটাও এড়াতে পারেনি, টুকটাক খেতে খেতে প্রায় সবগুলোই শেষ হয়ে গেছে, আর দুটো কি তিনটে আছে। তো এত বড় বড় হয় আমগুলো দেখতে পাচ্ছেন। এখন তো আম গাছে সেরকম বড় হওয়ার সময় নয়, তবুও আমাদের এই গাছটাতে আম ভালোই বড় বড় হয়ে গেছে। তো হনুমানে যখন বারবার খেয়েই চলে যাচ্ছে, তো একটা জোর করে পেরে নিয়েছি, কালকে দুপুরে আম মাখা করব বলে। তো কালকে দুপুরে আবার আসছে আপনাদের কাছে। এগুলো রেখে, আমটা রেখে একটু বাইরে ঘুরছিলাম, ঠান্ডা লেগেছে তো শরীরটা ভালো লাগছিল না। ভালো না লাগলে তো উপায় নেই। পরের দিন সকালে কাজকর্ম সেরে, রান্না বান্না সেরে প্রায় সমস্ত কাজই গোছানো হয়ে গেছে। আর মেয়ের তো স্কুলে সামার ভ্যাকেশন, যে কারণে ও বাড়িতে আছে দেখতে পাচ্ছেন। তো বললো, মা আম মাখাটা আজকে আমাদের ওপরের ঘরে চলো, নিচে তো প্রত্যেক দিনই বসে বসে এটা সেটা করি, আজকে ওপরের ঘরে চলো, একটু বসবো, ঘুরবো ফিরবো। তাছাড়া ঘরটাও পরিষ্কার করে ঝাড় দিয়ে তুমি মুছে নেবে, আমি একটু ওই যে খরগোশ বাচ্চাটাকে নিয়ে খেলবো, তো সে ভেবে ওপরেই চলে এসেছি। আর সবার প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে ঘরটা একটু মুছে পুরো ক্লিন করে নিয়েছি। তো মেয়ে ওদিকে সবাই বসুক, আমি তো তখন আমটা ছাড়িয়ে নিই, কেননা আমটা তো এখনও ছোটো কচি, তো প্রচুর আটা। যখন কালকে আমি পাড়া হয়েছিল আমটা, তখনই এত আটা, মানে চোখে ছিটকে যায় যায় অবস্থা, কিন্তু যাই হোক যায়নি। তো চলুন আমটাকে ছাড়িয়ে এখানে বাটিতে রেখে দিই। আর হয়েছে কি, আমটা আমাকে শুধু ছাড়াতেই বলেছে। তো আমি প্রথমে বলে ভাবছিলাম যে শিলে থেতো করে এরকমভাবে ছেঁচকি বানাবো। তো আমাদের মেয়ে বললো না কাকিমা, গ্রেটারে গ্রেট করে করলে নাকি ভালো হয় খেতে। তো বললাম ঠিক আছে তাহলে তাই করো। তো ওই যে ও গ্রেটার নিয়ে বসে আছে, ও এই আমগুলো সব গ্রেট করবে। আর এই যে বললাম না আমটা পুরো কচি, ওই যে আমের বীজগুলো পুষ্টই হয়নি, পুরো নরম, হাত দিলেই ফেটে যাচ্ছে। তা এটা দেখেই তো বোঝা যাচ্ছে আমগুলো এত নরম, মানে এত কচি।
যাই হোক, আমি আমগুলো পুরো ছাড়িয়ে জলে ভিজিয়ে রাখলাম একটু কষটা যাতে বার হয়ে যায়। তো ওদিকে বড় মেয়ে আমগুলো এক এক করে গ্রেটারে গ্রেট করে নিচ্ছে। আসলে ছোটোবেলায় আমরাও এরকম করতাম, আমরা তো আর তখন আম এরভাবে গ্রেট করতাম না, আমরা ওই যে বড়ি দেওয়ার সময় কুমড়ো এরকম ছোটো ছোটো থালার ওপর ওরকম ঘষতাম, ভালো লাগতো। তো দিদি ঘষছে দেখে বোনেরাও লাইন লাগিয়েছে। প্রথমে তো আমার মেয়ে, তারপরে এই যে রানী মেজো মেয়ে। তো এরা সব এক এক করে গিটারটা নিয়ে একবার করে সব ট্রায়াল দিচ্ছে পারছে কিনা, কিন্তু অবশেষে কেউই ঠিকঠাক মতো পারেনি। সবটাই এই যে বড় মেয়েটাই শেষ করেছে। আর লঙ্কা নিয়ে আসা হয়েছিল দুটো কাঁচা লঙ্কা, তো কাঁচা লঙ্কাটা এভাবে গ্রেট করে দেওয়া হয়েছে। আর এই যে ছেঁচকিটা পুরোটাই কাঁচা লঙ্কাই দিতে বলা হয়েছে, কিন্তু রিয়া একটু আবার মনে মনে যে আমার ঘর থেকে শুকনো লঙ্কার গুঁড়ো নিয়ে এসেছে, এই দেখেন, কিন্তু আমি দিতে বারণ করছি, কারণ এত গরম পড়েছে, শুকনো লঙ্কা খেলে পেট খারাপ করবে। তো সেভাবে হালকা একটু অল্প একটু দেওয়া হয়েছে, আর একটু লবণ দেওয়া হয়েছে, আর তার সঙ্গে একটু চিনি দেওয়া হয়েছে। চিনিটা একটু বেশি পরিমাণে দেওয়া হয়েছে। আর এই যে ছোটো ছোটো কাগজে দেখতে পাচ্ছেন, এগুলোতে সব নিচ থেকে লঙ্কার গুঁড়ো, তারপর লবণ, চিনি এগুলো সব নিয়ে এসেছে। ওপরে তো এগুলো সব আনা নেই, তো সেইভাবে নিচ থেকে ছোটো ছোটো প্যাকেটেই নিয়ে আসা হয়েছে। আর একটু অবশেষে তেল দেওয়া হলো লাস্টে, দু এক ফোঁটা, বেশি না। তারপরে যে ওরা সব একে একে পেপার নিয়ে এসে পেপারের ওপর সব ভাগ করে নিচ্ছে। আর এদের ভাগ করার নিয়মটা একটু দেখবেন, তিন বোনের তিনজনের পরিমাণ মতো গুছিয়ে গাছিয়ে নিয়েছে। অবশেষে আমাদের জন্য একটু রেখেছি, তো আমরা তিন যা এখানে ছিলাম, তো আমরা একটু একটু করে টেস্ট করে দেখলাম। আর আমটা তো খুব ভালো ছিল, সুন্দর খেতে, না মিষ্টি না টক না, মানে সব কিছু ঠিকঠাক। তাহলে বন্ধুরা, আমরা আম ছেঁচকি খেতে খেতে ব্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।